বাবা জানবে।
না, বিয়ে মানে আমারই বিয়ে।
হ্যাঁ, মা বাবার পঞ্চাশ বছরের
পঞ্চাশ বছর সেই
থেকেই শুরু করলাম মা বাবার পঞ্চাশতম বিবাহবার্ষিকীর মার্কেটিং। এতদিনে তো মোটামুটি আমাদের ভেন্যু ঠিক হয়ে গেছে, তারপরে হচ্ছে ক্যাটারার ঠিক হয়ে গেছে, এগুলো বাবাই ঠিক করেছে, ডেকোরেটার্সও ঠিক হয়ে গেছে, মেনু ঠিক হয়ে গেছে। মেনুর দিনটা কি কি হবে মেনু তা তো আমরা একটা একসঙ্গে মিলে ডিসাইড করেছি। বোন ওখান থেকে ছিল, যারা জানেন না তাদের বলি, আমার বোন তো এখানে থাকে না, বোন আর বোনের হাজব্যান্ড ওরা থাকে ইউরোপ। তো ওদের পক্ষে হয়তো আসাটা এই সময় সম্ভব হচ্ছে না, ওরা চেষ্টা তবুও এখনও পর্যন্ত চালাচ্ছে, হয়তো এই সময়টায় আসা সম্ভব হবে না, তবুও সবসময় কন্ট্যাক্টে থাকে, ভিডিও কলে সবসময় আমাদের সঙ্গেই থাকে। সবাই মিলে মোটামুটি আমাদের মেনুটা কী হবে সেটা ডিসাইড হয়ে গেছে। আজকে যাচ্ছি আমরা মা বাবার বিবাহবার্ষিকীর মার্কেটিং, আজকে থেকে শুরু হলো, এবং চেষ্টা করব যত কম সময় বেরিয়ে এক এক দিনেই একটু বেশিটা কভার করে নেওয়ার। আমি, আমার মেয়ে, বাবা আর মা চারজন আজকে যাচ্ছি। এই টুকিটাকি মা বাবার বেশি, বিশেষ করে মার শাড়ি, তারপরে হচ্ছে গায়ে হলুদের শাড়ি, এই সমস্ত জিনিসগুলো আজকে কিনবো, জুতো টুতো, কেকের অর্ডার দেওয়া, এই জিনিসগুলো ভাবছি যতটা পারা যায় আজকেই কভার করব। দেখা যাক, এখন রেডি হচ্ছি, আর ওখানে গিয়ে তারপরে আপনাদের সঙ্গে দেখাবো যে কোন শাড়িটা আমরা পছন্দ করলাম। তো এখন রেডি হয়ে বেরোই।
মা বাবাকে নিয়ে বড়বাজারে কিংবা কলকাতার দিকে মার্কেটিং করতে যাওয়াটা সম্ভব না, আর বারাসাতেই এখন মোটামুটি সব দোকান আছে, তাই আমরা বারাসাতেই মার্কেটিংটা করছি। প্রথমে এসেছি আমরা Benarasi Niketan এ। এখানে গিয়ে দেখি আমাদের এখানে এই বেনারসি নিকেতনটা নতুনই হয়েছে, এখান থেকে আমরা এখনও পর্যন্ত কোনো মার্কেটিংই করিনি। তো এটা যেহেতু ডাকবাংলোয় আমাদের বাড়ির কাছাকাছি, তো ভাবলাম এই দোকান থেকেই প্রথমে আজকে আমাদের মার্কেটিংয়ে শুরু করি। এসছি আমরা Benarasi Niketan. শাড়িগুলো সবই সুন্দর, ভালোই লাগছিল, কিন্তু যে কম্বিনেশন আমরা চাইছিলাম সেই কম্বিনেশনটা ঠিক এখানে আমাদের পছন্দ হচ্ছিল না। তাই ভাবলাম, আর মারও ইচ্ছা যে আগে Priyo Gopal Bisoye টা দেখে নিই, তারপরে যদি ওখানে সেরকম মনোপুত না হয় তখন এখানে আসা যাবে। এখন এসছি আমরা কেকের অর্ডার দিতে। এসছি do as you লাইকে কেকের অর্ডার দিতে। তো একটা কেক আমরা কাস্টমাইজ করাবো এদের দিয়ে, তার জন্যই এখানে ঠিক করতে এসছি। মন দেখাচ্ছে মোবাইলে যে এই কেকটা আমরা নেব, তো সেই বিষয়ে এখন কথাবার্তা বলা, অর্ডার দেওয়া এসব চলছে।
ছোট মিটিংয়ে লোক হয় না, তাই রাস্তায় না পারলে লোকটা
চলে এসেছি আমরা Priyo Gopal Bisoye-তে। এটা হচ্ছে হরিতলা মোড়ে। এখন আমরা যাচ্ছি ভেতরে। আর বাবাও ভীষণ কেয়ারিং, এই যে সিঁড়িগুলো যখনই আসছে তখনই মাকে ধরে নিয়ে আসছে। সত্যি পঞ্চাশ বছর এমনি এমনি তো আর পার হয় না। ছোটোখাটো ব্যাপারগুলোও যখন মানুষ একে অপরের খেয়াল রাখে তখনই আরও মনের কাছাকাছি চলে আসে।
একদম একটু লাইট কালার দে, ক্রিম ট্রিম এইসব ধরনের ক্রিম তসর এইসব ধরনের।
একটু স্লেট কালারের মধ্যে দেখা।
দেখাও না, সবগুলোই দেখাক না।
স্লেট কালার তো এই যে এগুলো স্লেট কালার,
না, এইটা স্লেট, ওটা স্লেট না।
কালার সব পেয়ে যাবে, স্যাম্পেল দেখিয়ে খুব অ্যারিস্টোক্রেট শাড়ি। এই যে স্লেট,
পায়ের অন্যরকম হবে না?
এগুলো পার,
এটা কি শাড়ি?
এটা আর্নি সিল্ক।
এরই এরই কয়েকটা দেখো কালার।
এই কাতানের মধ্যে একটু দেখা, একটু ভ্যারাইটি দেখা।
হ্যাঁ হ্যাঁ, কয়েকটা কালার।
কাতানগুলো একটু খোলা ইয়ে থাক, নয়তো বুঝতে পারবো না।
হ্যাঁ, আখড়া দিয়ে।
আঁচলের দিকটা করে একটু কাতানগুলো খোলা থাক, কাতানগুলো। ও বাবা দেখো আয়নায় তুমি দেখো, চন্দন কালার।
না না।
ছবি তুলবো? ভাল লাগছে না? আগেরটা ভাল লাগছে,
আগেরটা থেকে বেশি ভালো লাগে।
এই সাইডেরটা বেশি ভালো লাগছে।
এটা আগেরটা না? এটা আগেরটা না?
এইটা একদম ফার্স্টে এটা দেখা হয়েছিল।
না না, এটা তার আগে, এটার আগে তো এটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা ভালো লাগছে, আগেরটাই।
এটা ভালো লাগছে মা, এগুলো এটা থাক। আর আর একটু দেখি।
এটা রাখো সাইডে। এই একটা দেখুন, জরি ছাড়া। এগুলো ঠিক আছে তো মাসিমা? একদম সিম্পল।
এটা একদম প্লেন লাগছে, এটার থেকে ওটা তাও একটু অন্যরকম লাগছে।
হ্যাঁ, এইটা যখন হালকা করে পরবে না, কালারটা আরেকটু হালকা হবে। এর চেয়ে এই কম্বিনেশনটা ভালো, আঁচলের সাথে কন্ট্রাস্ট তো সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
ওটার সাথে আপনার দুটো কালার
দেখ তো বাবা কোনটা ভালো লাগছে, এটা এটা ওটা আর দিকে ঘোরো, এই এই দিকটা দেখো, এই
এই পাশাপাশি রাখি, দুটো। আয়নাটা দেখুন,
এটা এমনি করে ধরো, তাহলে তুমি আঁচলটা দেখতে পাবে। এই একটা, আর ওইটা।
এই যে এই এই এইটা কটন না, এই যে যে উইভিংটা আছে এইটা কটন না, ওই জন্য এটা শাইনিংটা আসবে না, ভাল লাগবে না। বিয়ে বাড়িতে পরবেন তো, অনুষ্ঠানেই তো পরবেন।
আরে ভাই না, বিয়ে মানে আমারই বিয়ে,
হ্যাঁ, মা বাবার পঞ্চাশ বছরের
পঞ্চাশ বছর সেইটাই আমি।
বাহ,
ওই গায়ে হলুদের অনুষ্ঠানে পড়বে।
ভেরি গুড। তাহলে হাফাতা নেবেন কেন, ফুলাতা নেন।
না,
হ্যাঁ, সেটাই আমি বলছি বাবা।
না, উনি পরে ব্যবহারটা করবেন, উনি তাই
তাহলে এই নেন, এরকম নেন।
হ্যাঁ, ফুলাতা নিন। আপনি তো ধরুন কোথাও গেলেন তো এটা পরে যেতে পারবেন,
আমি কোথাও গেলেও
হাফাতাই পরেন,
এই যে যেমন পড়ে আছে, এসছে যেমন, এই যে এরকম।
এও পিওর কটন।
কথাটা আগে বোঝ, এটা গায়ে হলুদের, তাই তো?
হুম,
একবারই তো হবে।
সে তো একবারই জিনিস, আর বিয়েরটা তো এটা না,
হ্যাঁ, পরে যাবে।
না
যেটা মারা বদল সেটা তো এটা না, সেইটা ভুল আছে কিন্তু।
না,
এটা কেমন
এখান থেকে গায়ে হলুদের পাঞ্জাবি নিয়েছি, আর এই পাঞ্জাবি আর ধুতিটা আমার খুব পছন্দ ছিল, কিন্তু বাবা নিতে দেয়নি। বাবা এমনি ময়ূরপুচ্ছের ধুতি নিয়েছে, আমাকে বলছে এটা তুই নিবি না, আমাকে এটা মানাবে না। কোন অ্যাঙ্গেল থেকে মানায় না, আমার তো ভীষণ পছন্দ ছিল। যাই হোক, শেষে একটা প্লেন ধুতি নিয়েছি আর একটা পাঞ্জাবি নিয়েছি তসরের। যে পাঞ্জাবি দেখাচ্ছে বাবা বলছে এটা বেশি কাজ, ওটা বেশি কাজ। হ্যাঁ, এটা একটু বেশি কাজ। শেষ পর্যন্ত এই একদম প্লেন, এই মানে প্লেন একটা তসরের পাঞ্জাবি নিলাম। এটাতেও অনেক বেশি কাজ নাকি। এটার সঙ্গে ধুতিটা কিন্তু খুব ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছিল ধুতি আর পাঞ্জাবিটা, কিন্তু নিল না। শেষে ওই একটু প্লেনের মধ্যে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব পরে, যেগুলো আমরা কেনাকাটি করলাম মোটামুটি সবই শেয়ার করব।
মনে হচ্ছে ঠিক না, কিন্তু
এখন এসছি জুতো কিনতে। বাবা আর মা দুজনের জন্যই জুতো কেনা হলো। মা সবসময় ডক্টরের যে জুতোগুলো থাকে সেই জুতোগুলোই পরে, তো তার মধ্যেই দেখছে, নিজে পছন্দ করছে, পছন্দ করে নিচ্ছে।
আর সাইজ ঠিকই আছে, কিন্তু
আর বাবা নিয়েছে এই জুতোটা। কেনাকাটা হবে আর খাওয়া দাওয়া হবে না, সেটা কি হয়? এখন এসছি আমরা ডাকবাংলো মোড়ে সাংহাই রেস্টুরেন্টে এই সন্ধেবেলায় কিছু খাওয়ার জন্য। আমি এই সাংহাই রেস্টুরেন্টে আগে কোনোদিনও আসিনি, আর এইটা হচ্ছে সালতানাত, ওদের নতুন হয়েছে। তো আমরা এখন যাচ্ছি সাংহাইতে। অ্যাম্বিয়েন্সটা খারাপ না, অ্যাম্বিয়েন্সটা ভালো। আর এখানে এখন চলছে আনলিমিটেড বাফেট সিস্টেমের কিছু ওদের আছে, চলছে। তো যাই হোক, আমরা এখন এসছি, আমরা ওই স্যুপ কিছু স্টার্টার কিছু এই সমস্তই খাবো।
বসো, তোমার ওই দিকটা বসবে, দাদা দিয়ে ওদিকটা দে।
কেন চারটে সিটে বসি?
না, ওটা বসো না, ব্যাগটা রয়েছে না অনেক কিছু।
মোটামুটি অ্যাম্বিয়েন্সটা এরকম, ভেতরে যে খুব বড় জায়গা সেরকম না, মোটামুটি, কিন্তু একেবারেই ডাকবাংলোর ওপরে তো, এখানে পুরো কাচের, এখান থেকে বাইরের গাড়ি টাড়ি সব দেখা যায়। বেশ ভালো, মানে ভেতরটা বেশ গোছানো, ছোটোর মধ্যেও সুন্দর। আমার মেয়েরও অনেক দিনের ইচ্ছে ছিল মা সাংহাইতে যাব, তো আজকেই ভাবলাম মা বাবাকেও নিয়ে যখন এসছি আজকেই যাই।
সি ফুড নেবে অ্যাপেটাইজারে, চিকেন নেবে?
দাদা দিয়াকে জিজ্ঞাসা করো।
অ্যাপেটাইজারে কি নেবে? তারপরে সি ফুড নেবে না চিকেন নেবে?
পরের কথা বলতে পারবো না। আমি
না, পরের পরের তো একটা একটা
আমি খেয়ে নি
আমি কিন্তু
কি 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 আছে অপশন বল।
খেয়ে আসি। তোমরা দুইজনে তোমার
ওর দাদা দিয়া যেহেতু ওই সাইডে বসেছে, তাই মেয়ে এখন দুজনের ভিডিও করছে, ফটো তুলছে, এই সমস্ত করছে। আমি আর মন দুজনে নিয়েছিলাম টামিয়াম স্যুপ, আর মা আর বাবা দুজনে নিয়েছিল চিকেন মঞ্চাও স্যুপ। প্রতিটা স্যুপেরই টেস্ট অসম ছিল, দারুণ ছিল। মা বাবা তো বললো মঞ্চাও স্যুপটা ভীষণ ভালো, আর আমরা যে টামিয়াম স্যুপ খেয়েছি সেই স্যুপটাও কিন্তু ভীষণ টেস্টি ছিল।
একটু
ভালো মা,
ভালো।
বাবা ভালো।
টামিয়াম স্যুপে চিকেন তো দেওয়াই আছে, তার সঙ্গে মাশরুম, জিঞ্জার, কিছু থাইম এবং লেমন গ্রাস, আরও অনেক কিছু আছে যেগুলো আমি আইডেন্টিফাই করতে পারলাম না, কিন্তু টেস্টটা ছিল অসম।
সাংহাই থেকে খেয়ে বেরোলাম, এখন টোটোর জন্য দাঁড়িয়ে আছি। মা মন অসাম ছিল খাবারগুলো, সত্যি খুব ভালো ছিল।
বাড়িতে যাবি?
খাওয়া দাওয়ার পরে একটু মিষ্টি মুখ। তো আজকে আমাদের মার্কেটিং হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি যার যার বাড়িতে।